সবার সঙ্গে সবসময় তর্ক করতে নেই। কেউ যদি আপনাকে বলে হাতি আকাশে ওড়ে, তাহলে তাকে বলে দিও হ্যাঁ, আমিও তাই বিশ্বাস করি। সন্ধ্যার পর মামুনি দুজনকে নিয়ে শপিং করতে একটু জিন্দাবাজার গিয়েছিলাম। তারপর মামুনি দুজনের জন্য কি কিনেছি আর আমার ঘর সংসারের জন্য কে কি কিনেছি সবটাই শেয়ার করব।
শীত মানেই গরম ধোয়া ওঠা খিচুড়ি। শীতের সকল সবজি দিয়ে মাখানো এই খিচুড়িটি আমার বাসায় সকলেই পছন্দ করে থাকে। সকালবেলা খিচুড়ির সাথে ডিম ভাজা দিয়ে আমরা খেয়েছিলাম। আর সারাদিনটা কীভাবে কাটিয়েছি তাই আপনাদের সাথে ভাগ করে নিতে চলে আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনে নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে। আমার ছোট্ট বারান্দা থেকে শীতের মিষ্টি সকালে অপরাজিতা ফুলের শুভেচ্ছা আপনাদের সবাইকে। শীতের সকালে গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সাথে যদি মিক্স সবজি থাকে শীতকালীন তাহলে তো কথাই নেই। পাতলা করে এই খিচুড়িটা রান্না করে থাকি, সত্যি খেতে খুবই ইয়াম্মি ছিল। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি, সাথে ডিম ভাজা করে নিয়েছি। হাতে সময় থাকলে কিছু জাল জাল ভর্তা তৈরি করলেও খারাপ লাগতো না। আর হ্যাঁ, সাথে আমার হোমমেড সেই আমের আচারও ছিল। খিচুড়ি সার্ভ করতে করতে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, অনেকে হয়তোবা ধৈর্য ধরে এ পর্যন্ত ভিডিওটি দেখে আসছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানিয়ে মনে করিয়ে দিতে চাই, প্লিজ এখনও যদি একটি লাইক দেওয়া না হয়ে থাকে লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। আর ভিডিওটি দেখে ভিডিও রিলেটেড যে কোনো মতামত প্রকাশ করতে পারেন কমেন্টে। আপনার একটি মূল্যবান মতামত আমার কাছে অনেক বেশি অনুপ্রেরণা এবং উৎসাহমূলক। আপনার সুন্দর ও গঠনমূলক মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার এই মতামত আমার পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহ জুগিয়ে থাকে। আমি অনেকটা সাদামাটা, সাদামাটা থাকতেই পছন্দ করি। সাদামাটা আমার লাইফস্টাইলের ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, আপনাদের কমেন্ট দেখে মনে হয় মোটামুটি ভালোই পছন্দ করেন। আমি কোনো সুবক্তা নই, মেপে কথা পরিমিত আলাপ আমার দ্বারা হয় না, উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে হয়, বিশেষ করে আপনাদের সাথে আমার ভালো লাগা মন্দ লাগা সবটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। কখন কোথায় যাই কি করি যতটুকু শেয়ার করা সম্ভব কিংবা শেয়ার করা যায় তার অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করে থাকি। তারপর এই তো কয়েকদিন আগের ভিডিওটি, যদিও এটি আমি সন্ধ্যার পর মামনিদেরকে নিয়ে একটু জিন্দাবাজারে গিয়েছিলাম মার্কেটে। তারপর প্রথমে এসে আমার মামনিরা কদবেল খেতে চাইলো, তাই প্রথমে কদবেল কিনে দিলাম। জিন্দাবাজারের সিটি সেন্টার, আলহামরা শপিং মলে সব জায়গায় ঘোরাঘুরি করে মামনিদের জন্য ওভারকোট কিনে দিয়েছিলাম দুজনকে, আর আমার জন্য কিনে নিব এই সংসারে টুকিটাকি জিনিস। মামনিরা বলছিল তুমিও তোমার জন্য একটা নাও, তো আমি আর নিলাম না, শীতের কাপড় যেহেতু আমার অ্যাভেলেবেল আছে, আমি তো এতটা বাইরে যেতে হয় না, মামনিদের বিশেষ প্রয়োজন, তাই মামনিদের জন্য ভালো দেখে দুজনে দুটো ওভারকোট কিনে দিয়েছি। এই ছিল আজকে ডেইলি ব্লগের ভিডিওটি। ভিডিওটি সব মিলিয়ে কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে বলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে আপনি পৃথিবীর কোথা থেকে দেখছেন তা জানাতে পারেন। আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।